আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দাম কেমন যাচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। দর্শক, ঢাকার জন্য কিন্তু রেডি হয়ে গিয়েছে যে গাড়ি, পেঁয়াজের গাড়ি রেডি হয়ে গিয়েছে। আজকের বাজার কত গেল সেটা কিন্তু আজকে জানিয়ে দেব। তা দর্শক, আমাদের সাথেই থাকবেন। আমরা বর্তমানে আছি মাগুরা জেলায় শ্রীপুর উপজেলায়, দেখতে পাচ্ছেন সাচিলাপুর পেঁয়াজের হাটে। তা পেঁয়াজের হাটে কিন্তু এখন এই যে পেঁয়াজ নেই, বিকেল হয়ে গিয়েছে। আর এই যে পেঁয়াজগুলাই কিন্তু ইসে উঠেছে, এই গাড়িতে উঠেছে, এখন ঢাকাতে যাবে। এই পেঁয়াজগুলা ঢাকাতে যাবে। তা বর্তমানে একটা আসল রহস্যটা একটু আমরা আপনাদেরকে জানিয়ে দেব। সেটা হচ্ছে কি, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে ময়লা, দেখেন এই যে ময়লাগুলা, এত ময়লা কোথা থেকে আসলো দেখেন। আমরা কিন্তু দেখতে পাচ্ছি, আমরা কিন্তু জানতে পেরেছি পেঁয়াজের দাম কম, কিন্তু দাম কম দেখে এত ময়লা ভরে দিবে বস্তার মধ্যে, এটা তো কখনো ব্যবসায়ীরা চিন্তাও করে নাই। এই যে দেখেন এত ময়লা বলার বাইরে। এর আগেও কিন্তু আমি দেখাইছিলাম পাবনাতে, ওইখানেও কিন্তু অনেক ময়লা ভরে দেয়, তারপরে কিন্তু তারা দেখাইছিল, তারা একবারে স্তূপ করে ফেলেছে। এখানেও দেখেন প্রচুর ময়লা, এত ময়লা যদি দেয় তাহলে তো ব্যবসায়ীরা শেষ হয়ে যাবে। আর যতটুকু বলে যে যারা কৃষক ভাইরা আছে, তারা বলে আমাদের কাছ থেকে 2 কেজি করে নেয়, এর জন্য কি এত ময়লা দিতে হবে? তা আমরা বিস্তারিত জানবো হচ্ছে ব্যবসায়ী ভাইয়ের কাছ থেকে। আর এই যে আরেকটু দেখাই, এই যে ময়লাগুলা দেখেন, এই পাশেও আরো কত ময়লা, এখানেও কিন্তু প্রচুর ময়লা। তা বর্তমান বাজার কেমন গেল আজকে সেটা কিন্তু আমরা জানার চেষ্টা করব। তা আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো।
তা ভাই, এই যে আপনার কাছে আমরা জানতে চাচ্ছিলাম, এই যে অনেক অনেক কৃষক ভাইরা বলে এই যে আপনারা 2 কেজি করে নেন না, সেক্ষেত্রে এই যে ময়লাগুলা এটা তো ওর মধ্যেই পড়ে।
2 কেজি না, 1 কেজি তো মনে 100।
1 কেজি করে। এই আপনাদের অনেক জায়গায় তো 2 কেজি করে নেয়, কিন্তু আপনাদের এখানে 1 কেজি করে।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের এখানে 1 কেজি, সাচিলাপুর
46-এর 1 কেজি দেয়।
1 কেজি করে।
হ্যাঁ,
এই যে ময়লাগুলা, এই ময়লাগুলা তো সহ ওজন দিয়ে দেয়,
ময়লা সহ দেশে গৃহস্থকে পেঁয়াজের দাম কম, ময়লা সহ দিয়ে যাচ্ছে। হ্যাঁ,
ময়লাগুলো সহ দিয়ে দিচ্ছে। তাই এখন আপনাদের তো পুরো লস হয়ে যাচ্ছে,
লস হচ্ছে, গৃহস্থকেরও লস, আমাদেরও লস।
গৃহস্থদেরও লস, আপনাদেরও লস।
হ্যাঁ, গৃহস্থরা ময়লা সহ দিচ্ছে, ময়লা টয়লা পচা ফাটা মাটা ভাজা ভুজো দিয়ে যাচ্ছে।
জি জি জি, পচাগুলা তো ফেলা দিতে হয়।
হ্যাঁ, দাম কম, তারাও কমে বেচতেছে।
জি জি জি,
3000 টাকার ডাউনে 2200 বেচতেছে, 2200, এই জন্য লস।
এরকম দাম যাচ্ছে।
হ্যাঁ,
এই যে বর্তমানে কৃষকরা তো সেরকম মূল্য পাচ্ছে না, কৃষকরা তো এখন বর্তমানে হাই হুতাশের মধ্যে আছে।
না না, ওরা মূল্য কম। হ্যাঁ হ্যাঁ,
সার ইনি কি কৃষক?
এই কৃষক কথা কৃষক আর বেশির কথা
আপনি কি কৃষক? এখন এই যে আপনি থাকেন। তো এই যে আপনি যে কৃষক, এক বিঘা জমি চাষ করতে কত টাকা খরচ হয়েছিল?
এক বিঘা জমি চাষ করতে নির্মত 50,000 টাকা খরচ।
50,000 টাকা খরচ হয়েছিল। আর এই লিজ সহ
লিজ না, খালি জমি পেঁয়াজ লাগাতেই
খালি জমি পেঁয়াজ লাগাইতে, আর লিজ নিয়ে
লিজ নিয়ে পারে 70,000 টাকা খরচ।
কত?
70,000।
70,000 টাকা খরচ হয়ে গিয়েছে। তাহলে বর্তমানে আপনাদেরও অনেক সমস্যার মধ্যেই আছেন।
সমস্যার ভিতরে একটা জোন নিতে গেলে পারে 800 টাকা দাম,
জি জি
1000 টাকাও গেছে, খালি 800 না।
আরো ফাঁস পাওয়া যাচ্ছে না, ফাঁস সিরিয়াল দিয়ে পাওয়া যাচ্ছে না, ফাঁসের কারণে আরো আমরা খ্যাত জন্মাতে পারতেছি না।
জি জি,
আর দানার যে দাম বাড়াইছে তাতে পেঁয়াজ লাগানো।
এখন অনেক সমস্যায় আছেন। এই যে আরেকজনের সাথে আমরা কথা বলবো। ভাইজান, দানা নিয়ে একটু বলবেন আপনি?
দানা নিয়ে আর কি বলবো ভাই, সুলতান 7000 টাকা প্রথমে, পরশুদিন ফরিদপুর গেছি 11,500 টাকা করে চাইলেও।
জি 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 জি,
তাহলে আমরা এখন দানা কিনবো কিভাবে আর পেঁয়াজ লাগাবো কিভাবে? কন পেঁয়াজ তো হ্যাঁ সুলতানের দাম 11,000।
11,000 টাকা সুলতানের দাম চেয়েছে। অরিজিনালটা নাকি এখন অরিজিনাল?
হ্যাঁ কয়টো? হ্যাঁ অরিজিনাল লাগে আমরা তো বলতে পারবো না, বললো যে অরিজিনাল কটু।
অরিজিনাল তো এটা না, এটা ভুল কথা। অরিজিনাল আপনি যেটা বললেন এই দামে সুলতান নেই বাংলাদেশে, এই দামে সুলতান নেই।
হ্যাঁ এর হ্যাঁ তারপরে শোনেন, না না
আপনার কাছে 2 নাম্বার একটা ওই যে হাইব্রিকেট অথবা রানি ওয়ান ধরা দিয়ে বলবে কি সুলতান। এইগুলাতে আমি আপনাকে বলি, রানি ওয়ান আরো কম দাম আছে, রানি ওয়ান হাইব্রিকেট আরো কম দাম আছে।
রানীওয়ান 10,000 টাকা করে চাইল। হুম
আপনি দ্বিতীয় জেনারেশনের কথা বলতেছেন না, এটা তো দ্বিতীয় জেনারেশন।
হুম হুম
আপনি যে দাম বলতেছেন এই দাম না, দাম আরো কম আছে। আর দর্শক, দাম কিন্তু আরো কম আছে, ভাইয়ের কাছে অনেক বেশি চেয়েছে। আমি দরকার হইলে এইখানে একটা কোম্পানি আছে মির্কিতে, দরকার হলে মির্কিতে যায় আপনারা দেখে শুনে নিয়ে আসবেন।
হুম
এটা হচ্ছে মোল্লা সিট পেঁয়াজের বীজ, ঠিক আছে? আর আপনার কাছে যারা দাম এত বেশি চেয়েছে, এত বেশি দাম এখনো নাই, ঠিক আছে?
আমাদের কাছে সুলতান 11,500 করে চাইল।
এর সুলতানের দাম আরো বেশি। সুলতান মানে কি জানেন, এ বহুত দাম। এদের এই 11,000 টাকা চাইছে না, 11,000 টাকায় কোনো সুলতান নেই।
তাহলে আমরা পেঁয়াজ লাগাই লাভবান হবো কিভাবে?
হ্যাঁ, এখন আপনাদের একটা জিনিস কি করতে হবে, অরিজিনাল একটা ভালো একটা কোম্পানি বেছে নিতে হবে। ওই আজকে এক কোম্পানি কালকে আর এক কোম্পানির বীজ নিবেন, হ্যাঁ, সেটা কিন্তু আপনার হবে না, হবে?
আর আমাদের যেটা ভালো ফলন হবে সেটি আমরা লাগাবো।
জি জি জি। এখন বর্তমানে বীজের দামও তো অনেক বেশি, তারপর সার ওষুধের দাম বেশি।
অনেক বেশি সার তো পাওয়াই যাচ্ছে না এখন, এখনই নাই।
জি জি জি,
তাহলে বতর আসলে কি হবে?
বতর আসলে তো সমস্যাই।
বতর আসলে কি হবে? তখন তো পাওয়াই যাবে না, এখনই নাই।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আমরা এই যে ব্যবসায়িক ভাইয়ের কাছ থেকে একটু জানবো আজকে কত করে গেল। ভাইজান, আজকে কত করে কিনলেন?
আজকে হলো হচ্ছে মাথা 2200 টাকা,
আজকে হচ্ছে 2200 টাকা।
2200 টাকা বাজার। ও কৃষকরা মাল মাটি আজকে একটু আমদানি কম কম হন, কৃষির জন্য মাল নেই নাকি এমনি এক আমদানি বা দামে কমের কারণে করলেও।
জি জি জি, দামের কমের কারণে হচ্ছে আপনার।
হ্যাঁ, কিন্তু কৃষকরা আরেকটা আবেদন করতেছে, ফাঁস পাচ্ছে না, ফাঁস পাচ্ছে না, ফাঁস ডিলারদের মাধ্যমে আসতেছে, হ্যাঁ, দামে কিনতে গেলে পাওয়া যাচ্ছে, কিন্তু এমনি ন্যায্য মূল্যই পাচ্ছে না, পাচ্ছে না।
জি জি জি, জি জি, ন্যায্য মূল্যই পাচ্ছে না।
ওই 15 কেজি দিচ্ছে, 10 কেজি দিচ্ছে, তাতে কৃষকদের কিছুই হয় না।
জি জি,
কিন্তু মূলত ওরা সার বিষির খুব সমস্যা।
সার বীজের অনেক সমস্যা।
হ্যাঁ, অনেক সমস্যা।
তাহলে আজকে রসুন কত করে গিয়েছে?
এটা রসুন আছে 2000 2100,
2000-2100। রসুনের তো দাম নেই।
না দাম নেই।
এদিকে আলু খুচরা বাজারে কত করে যাচ্ছে?
আলু খুচরা বাজারে 20 টাকা কেজি বেচতে আছে, হ্যাঁ 20 টাকা।
20 টাকা কেজি দরে বিক্রি হয়। সরকার তো রেট দিয়েছিল 22 টাকা পাইকারি রেট, কিন্তু সেই দামেও তো কাজ হচ্ছে না।
হ্যাঁ, সরকারের রেটে তা চলে, এত আমদানি হলে লাগবে পাশে রয়ে যাচ্ছে 1300।
জি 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 জি, এখন এই কাঁচামালে তো কোনো সময় হয় না, রেটে থাকে না।
না না, রেটে থাকে না, থাকে না।
আপনাকে ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমানে যে অবস্থা সেটা কিন্তু আমরা একটু জানার চেষ্টা করব। সেটা হচ্ছে বর্তমানে কিন্তু আপনারা জানতে পারলেন এই যে এই গাড়িটা কিন্তু ঢাকাতে যাবে। আর বর্তমানে যে সার ওষুধের দাম, এই দামে কিন্তু কৃষকরা পুরা হাই হতাশের মধ্যেই আছে, আমরা কিন্তু জানতে পেরেছি। আর এদিকে ব্যবসায়ীরাও অনেক সমস্যার মধ্যে আছে। কিছু কিছু ব্যবসায়ী ভাই, কৃষক ভাইরা আছে, তারা কিন্তু এই যে ময়লাগুলো দিয়ে দিচ্ছে। দয়া করে এই ময়লাগুলো দিবেন না বস্তার মধ্যে। এই ময়লাগুলো দিলে যারা ব্যবসায়ী তারা কিন্তু অনেক লসে পড়ে যাবে। দেখেন এত ময়লা বলার বাইরে, দেখেন প্রচুর ময়লা এখানে, কিন্তু আরো অনেক ময়লা আরো ঘরের মধ্যে আছে। ভাই, এই যে ময়লাটা দিয়ে দেওয়া হয়েছে, এই ময়লাটা কি দেওয়া ঠিক হয়েছে আপনি একটু বলবেন?
না, এটা রেট দেওয়া ঠিক হয়নি।
হ্যাঁ, এই যে ব্যবসায়ীর তো 2 টাকা 1 টাকা লাভের জন্য হচ্ছে ব্যবসা করে, তো এই যে ময়লাগুলো দিচ্ছে,
অবশ্যই অবশ্যই। না, ময়লাগুলো দিলে তো আরও এগুলো বিক্রি হবে না,
জি জি, এগুলো তো ফেলা দিতে হচ্ছে।
ক্ষতির মুখে পড়তে হবে আরও।
তা যাতে কোনো কৃষক ভাই এরকম ময়লা না দেয়, সবাই সুন্দর।
অবশ্যই অবশ্যই আমরা সচেতন থাকবো যাতে আমরা ময়লা টয়লা না দিই, এর ভিতর পচা পেঁয়াজগুলো যাতে বাঁচিয়ে দিতে পারি, যাতে এগুলো ব্যাপারীরা সঠিকভাবে বিক্রি করতে পারে,
জি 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 জি, তারাও যদি ভালো থাকে কৃষকও ভালো থাকবে।
আমরা কৃষকও বাঁচবো।
জি জি, আবার কৃষক ভালো থাকলে সাধারণ জনগণও ভালো থাকবে, দেশ ভালো থাকবে, তাই তো?
অবশ্যই।
ধন্যবাদ আপনাকে।